Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। আশা করি আমার সাউন্ড শুনতে পাচ্ছ। আমরা একুশে অক্টোবরের Current Affairs নিয়ে চলে এলাম। চলো প্রথমেই, ভারতের প্রথম green hydrogen train testing facility কোথায় উদ্বোধন করা হয়েছে? প্রথমে বলে রাখি যে প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্কের জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Railway Insight Bangla, Railway Insight Bangla, বুঝলে? বা তোমার হচ্ছে শোভন স্যার, শোভন স্যার বা nine four seven six four two nine one zero seven এই নম্বরে, বা এই যে আমাদের যে নিচে যে নম্বরটা আছে ওইটাই লেখা, এটা আমাদের হিস্ট্রি ইনসাইটের নম্বর, এটাই দরকার নেই। Nine four seven seven six three one nine nine eight, এটা হলো তোমার হচ্ছে রাজস্থান, বুঝলে? তা দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে রাজস্থানের যোধপুরে এই সুবিধা উদ্বোধন হয়। এটি রেলের পরিবেশ বান্ধব টেকসই জ্বালানি ব্যবস্থা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পরীক্ষার দৃষ্টিকোণ থেকে যেহেতু রেল রিলেটেড না, রেল এই তোমার হচ্ছে গ্রিন যে ফুয়েলগুলো আছে, নবায়নযোগ্য শক্তি, এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন করে, রেলের জন্য কিন্তু ইম্পর্টেন্ট এটা, কেমন? চলো, ভারতের কোন রাজ্যে দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে ডিজিটাল সেন্সাস কার্যক্রমের প্রথম ধাপ ধাপ সম্পন্ন হয়েছে বলো? ভারতের কোন স্টেটে তোমার হচ্ছে দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে ডিজিটাল সেন্সাস এর কার্যক্রমের প্রথম ধাপ সম্পন্ন হয়েছে বলো? সেটা হলো তোমার হলো মহারাষ্ট্র। The digital census জাতীয় পর্যায়ে তথ্য সংগ্রহের আধুনিক পদ্ধতি রেলওয়ে পরিচালনা তথ্য পদ্ধতির গুরুত্বপূর্ণ এটা, সেটা হলো তোমার মহারাষ্ট্রে। চলো পরেরটা, ভারত বর্তমানে কোন আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনের প্রস্তুতি নিচ্ছে বলো? ভারত বর্তমানে কোন আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনের প্রস্তুতি নিচ্ছে? সেটা হলো সিওপি টোয়েন্টি এইট। তা সিওপি টোয়েন্টি এইট তেহরানে দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে। এতে ভারতের জলবায়ু পরিবর্তনের মোকাবেলায় আন্তর্জাতিক পরিকল্পনা আলোচনার মূল কেন্দ্রবিন্দু, কেমন? চলো, ভারতের কোন রেলওয়ে জংশন স্মার্ট স্টেশন প্রকল্পের আওতায় অটোমেশন ও গ্রিন প্রযুক্তি দ্রুত বাড়ানো হচ্ছে? ভারতের কোন রেলওয়ে জংশনে স্মার্ট স্টেশন প্রকল্পের আওতায় অটোমেশন ও গ্রিন প্রযুক্তি দ্রুত বাড়ানো হচ্ছে বলো? মুম্বাইয়ের central, Delhi hub central, Chennai central, Kolkata Maharaja Bazar.
সেটা হলো তোমার হচ্ছে মুম্বাই সেন্ট্রালে, বুঝলে? তা মুম্বাই সেন্ট্রালে কি স্মার্ট স্টেশন প্রকল্প ভারতীয় রেলের আধুনিকরণের একটা অংশ, যা পরীক্ষায় ওর জন্য সাধারণ একটা বিষয়, বুঝলে? যে কোনো পরীক্ষা দিতে পারে, কেমন? চলো, ভারতের কোন শহরে দু হাজার পঁচিশ সালে রেল হেরিটেজ সিটি হিসাবে মনোনীত হয়েছে বলো? ভারতের কোন শহর দু হাজার পঁচিশ সালে রেল হেরিটেজ সিটি হিসাবে মনোনীত হয়েছে বলো? ভারতের কোন শহর দু হাজার পঁচিশ সালে রেল হেরিটেজ সিটি হিসাবে তোমার হচ্ছে মনোনীত হয়েছে বলো? বলো বলো বলো। সেটা হলো তোমার হচ্ছে বেঙ্গালুরু, বুঝলে? তা রেল ঐতিহ্যের সংরক্ষণের এই ধরনের ধরনের ঘোষণা গুরুত্বপূর্ণ, যা রেলের সাংস্কৃতিক বিষয়ের প্রশ্নে তোমার অন্তর্ভুক্ত, কেমন? ভারতের দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে চালু হয়েছে কোন নতুন উচ্চগতির রেলপথ প্রকল্প? আজকে যে ক্লাসটা না আমি শুধু এই রিসেন্ট রেল নিয়ে রেখেছি, কালকে একটু অন্য কোশ্চেনও করাবো। ভারতে দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে চালু অক্টোবর মাসে চালু হয়েছে কোন নতুন উচ্চগতির রেলপথ প্রকল্প বলো? কোন নতুন উচ্চগতির রেলপথ প্রকল্প বলো? বলো বলো বলো, দেখি কে উত্তর দিতে পারে। আর প্রত্যেক দিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্কের জন্য এবং এবং ক্লাসের পর ক্লাসের পিডিএফের জন্য নিচে দেখো যে ফোন নাম্বারটা আছে সেটা হাই লেখো। আর তোমাদের বলেই আমাদের যেহেতু আজকে দুটো আমাদের সায়েন্সের ডেমো আছে, সাথে তোমাদের রাত নটা হবে, আজকে ম্যাথ আর শুরু করছি না, কারণ একটা চ্যানেলে এত ক্লাস দেওয়া যাবে না, বুঝলে? ছোটো চ্যানেল তো আমাদের। সেটা হলো তোমার হচ্ছে মুম্বাই আহমেদাবাদ, বুঝলে? তো উচ্চগতির রেল উন্নয়নের জন্য এটি একটি প্রকল্প, রেলের পরীক্ষা বিষয় করে আসতে পারে। চলো, দু হাজার পঁচিশ সালে ভারতের রেলওয়ে কোন নতুন ডিজেল ইঞ্জিন চালু করেছে বলো? দু হাজার পঁচিশ সালে ভারতীয় রেলওয়ে কোন নতুন ডিজেল ইঞ্জিন চালু করেছে বলো? W D G five, W D M four, W A G nine, W D P four D. সেটা হলো তোমার হচ্ছে ডাব্লিউ ডিজি ফাইভ। তো এটি উন্নত পারফরমেন্স ও কর্মদক্ষতার যুক্ত ডিজেল ইঞ্জিন, যা সিলেকশন পরীক্ষায় আসতে পারে, কেমন? চলো, ভারত দু হাজার ভারত সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশে তারিখে কোন আন্তঃরাষ্ট্রীয় রেল সংযোগ চালু করেছে বলো? ভারত সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে কোন আন্তঃরাষ্ট্রীয় রেল আন্তঃরাষ্ট্রীয় রেল সংযোগ চালু করেছে বলো? সেটা হলো তোমার হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ। আচ্ছা চলো, এটা অন্তর দেখতে পারো। চলো, ভারতের রেল সংক্রান্ত ডিজিটাল উদ্ভাবনের জন্য কোন প্ল্যাটফর্মে দু হাজার পঁচিশ সালে লঞ্চ করা হয়েছে বলো? ভারতীয় রেল সংক্রান্ত ডিজিটাল উদ্ভাবনের জন্য কোন প্ল্যাটফর্ম দু হাজার পঁচিশ সালে লঞ্চ করা হয়েছে বলো?
ভারতীয় রেল সংক্রান্ত ডিজিটাল উদ্ভাবনের জন্য কোন প্ল্যাটফর্ম দু হাজার পঁচিশ সালে লঞ্চ করেছে? সেটা হলো ডিজি রেল, বুঝলে? তা রেলের ডিজিটালাইজেশন প্রসারের নতুন প্ল্যাটফর্ম আসতে পারে, এটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কেমন? চলো, ভারতীয় রেল সংরক্ষণে কোন ফিউচারিস্টিক শক্তি ব্যবহারের উদ্যোগ নেওয়া হয়েছে বলো? ভারতীয় রেল সংরক্ষণে কোন ফিউচারিস্টিক শক্তি ব্যবহারের উদ্যোগ দেওয়া হয়েছে বলো? বলো বলো বলো। সেটা হলো তোমার হাইড্রোজেন ফুয়েল, বুঝলে? তা পরিবেশ বান্ধব শক্তি হিসেবে হাইড্রোজেন ফুয়েল রেলের টেকসই ভবিষ্যৎ তোমার গড়বে। কেমন? চলো পরেরটা, ভারতীয় রেল পরিবহনে হাইড্রোজেন ফুয়েল সেল টেকনোলজি প্রথম কোন রেলগাড়ি চালু করা হয়েছে বলো? ভারতীয় রেল পরিবহনে হাইড্রোজেন ফুয়েল সেল টেকনোলজি প্রথম কোন রেলগাড়িতে চালু করা হয়েছে বলো? ভারতীয় রেল ভারতীয় রেল পরিবহনে হাইড্রোজেন ফুয়েল সেল টেকনোলজিতে প্রথম, সেটা হলো তোমার হচ্ছে metro rail metro train. Hydrogen fuel cell প্রযুক্তি মেট্রো পরিবহনের প্রথম প্রয়োগ করা হয়েছে, যা পরিবেশ বান্ধব। কারণ দেখো হাইড্রোজেনের কী হয়, কার্বন গঠিত যে যৌগগুলো সেইগুলো নিঃসরণ হয় না, অর্থাৎ পরিবেশ বান্ধব, বুঝলে? তার রেল পরিবহনে পরিবেশগত প্রভাবের কমানোর বিষয়ে এটা পরীক্ষায় আসতে পারে। কেমন? চলো, ভারতে কোন মন্ত্রকের অধীনে কামরূপ থেকে রেল প্রকল্প উন্নয়ন শুরু তোমার হলো শুরু করা হচ্ছে? সেটা রেলমন্ত্রী করে করবেন, রেল তো রেলমন্ত্রী দেখবেন না, তো রেল প্রকল্পগুলো রেল মন্ত্রণালয়ের অধীনে, তাই এটা রেলমন্ত্রী করবেন। চলো, ভারতীয় রেলে কততম ট্রেন চালু করলো যা যা সম্পূর্ণ ডিজিটাল টিকেটিং সিস্টেম ব্যবহার করে, বুঝতে পেরেছো? দেখো আজকের ক্লাসটা আমি সম্পূর্ণ রেল নিয়ে রেখেছি, বাট তোমরা যদি আরও ডিটেলসে Current Affairs করতে চাও আমি সামনের দিন অন্য কোশ্চেনও রাখবো। তোমরা আমাদের আরেকটা চ্যানেল আছে হিস্ট্রি ইনসাইট, সেটা নটা পনেরোই ক্লাস হয়, ওটাই চলে যাবে, ওটা আধা ঘন্টায় পনেরো কুড়ি মিনিটের মতো হয়, বেশি বড় না। হিস্ট্রি ইনসাইট লিখে ওখান থেকে তোমরা ক্লাসটা দেখে নিতে পারো। কেমন? চলো, উত্তর হবে পঞ্চাশ, বুঝলে? তো ডিজিটাল টিকেটিং আধুনিক প্রযুক্তিকরণ যা পরীক্ষায় আসতে পারে। কেমন? চলো, ভারতে দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে রেলওয়ে নিরাপত্তার জন্য কোন সিস্টেম চালু করা হয়েছে বলো? দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে রেল নিরাপত্তার জন্য কোন নতুন সিস্টেম চালু করা হয়েছে? সেটা হলো এআই ভিত্তিক নিরাপত্তা। দেখো এখন এআই সব কিছুতে আসছে, বুঝলে? তা কৃষি বুদ্ধিমত্তা ব্যবহার ব্যবহার রেল নিরাপত্তা নতুন দিগন্ত উন্মোচন করেছে, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কেমন? চলো, ভূমিকম্প প্রতিরোধী রেল লাইন উন্নয়নের জন্য কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? সেটা হলো সিসমিক সেন্সর, বুঝলে? তা ভূমিকম্প সতর্কতা গ্রহণের ফলে রেল দুর্ঘটনা কমাতে, ধরো কোনো এই ভূমিকম্প তো রেলও তো ক্ষতিগ্রস্ত হয় না, সেটা কমাতে তোমার এইটা ব্যবহার করা হয়। কেমন? চলো, আচ্ছা চলো, ভারতের কোন রেল জংশনে রেলওয়ে ইউনিভার্সিটি চালু করেছে দু হাজার পঁচিশ সালে বলো? রেলওয়ে ইউনিভার্সিটি কোন রেলওয়ে জংশনে চালু হয়েছে বলো? কোন রেলওয়ে জংশনে চালু হয়েছে বলো? কোন রেলওয়ে জংশনে চালু হয়েছে বলো? বলো বলো বলো, দেখি কে উত্তর দিতে পারে।
সেটা হলো তোমার হচ্ছে কোচিতে, বুঝলে? তা রেলের আধুনিক রেল শিক্ষার আধুনিক কেন্দ্র হিসাবে এটি গুরুত্বপূর্ণ, যা পরীক্ষায় আসতে পারে। কেমন? চলো, ভারতীয় রেলে স্মার্ট স্টেশন চালু করেছে দুই হাজার ভারতীয় রেলে কতটি স্মার্ট স্টেশন চালু করেছে দু হাজার পঁচিশ সালের মধ্যে বলো? ভারতীয় রেলে কতটি স্মার্ট স্টেশন চালু করেছে দু হাজার পঁচিশ সালের মধ্যে বলো? একশোটি। স্মার্ট স্টেশনগুলি উন্নত প্রযুক্তি ব্যবহার করে সুবিধা বৃদ্ধি করে। ভারতের রেলপথে কোন ধরনের ডিজেল ইঞ্জিন সিএনজি সংমিশ্রণ চালু হয়েছে বলো? ভারতের রেলপথে কোন ধরনের ডিজেল ইঞ্জিন ও সিএনজি সংমিশ্রণ চালু হয়েছে বলো? সেটা হলো ডিইএমইউ, বুঝতে পেরেছো? ডিএমইউ ডিজেল ও ইলেকট্রিক মিশ্রণের মাধ্যমে পরিবেশ বান্ধব প্রযুক্তি বিকাশ পাচ্ছে। কেমন? চলো, ভারতের রেলে কোন বিভাগে নতুন সাইবার সিকিউরিটি সেল গঠন করা হয়েছে বলো? ভারতীয় রেলওয়ে কোন বিভাগে নতুন সাইবার সিকিউরিটি সেল গঠন করা হয়েছে বলো? টিকিট সিস্টেম, যাত্রী নিরাপত্তা, তথ্য প্রযুক্তি, লোকবল ব্যবস্থাপনা। উত্তর হবে তথ্য প্রযুক্তি, বুঝলে? তো ডিজিটাল প্ল্যাটফর্ম সুরক্ষা এটা গুরুত্বপূর্ণ। কেমন? চলো পরেরটা, ভারত সরকার দু হাজার পঁচিশ সালে রেল উন্নয়নের জন্য কত কোটি রুপি বিনিয়োগ মানে ঘোষণা করেছে, বিনিয়োগের ঘোষণা করেছে? সেটা হলো তোমার কুড়ি হাজার কুড়ি হাজার কোটি, বুঝলে? রেল পরিকাঠামো উন্নয়নের বিশাল বিনিয়োগের দেশের অর্থনীতির উন্নতির সহায়ক, যা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কেমন? চলো তা চলো আজকের ক্লাস এই অবধি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি এবার থেকে প্রত্যেক দিন দেবো, তোমরা যদি রেগুলার ক্লাস করো। কেমন? আমি সামনের দিনকে আরও এক্সট্রা কোশ্চেনও আনবো কিছু। আর প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্কের জন্য টেলিগ্রামে সার্চ করে Railway Insight Bangla বা শোভন স্যার বা এই নম্বরে হাইলগ অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। তো চলো আজকের ক্লাস এই অবধি, দেখা হচ্ছে কালকে আবার। আর রাত আজকে প্রচুর ক্লাস আছে তোমাদের, সাড়ে ন সাড়ে তিনটে থেকে কেমিস্ট্রি ডেমো ক্লাস, সাতটা থেকে বায়োলজি ডেমো ক্লাস, আবার নটা থেকে তোমাদের নটা পনেরো থেকে তোমাদের হচ্ছে কেমিস্ট্রির ক্লাস আছে, বুঝলে? তো চলো আজকের ক্লাস শেষ করি। এই টাইমে চলে আসবে Railway Insight Bangla, এবং যারা নতুন দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো। চলো টাটা।